হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো দেখো, এখানে সকালবেলা উঠেই আমার কাজ বাজ শুরু হয়ে গেল। এখানে আগের দিনে কিছু বাসন ছিল, ওইগুলোই আমি মানে ধুচ্ছিলাম। তো তারপর চলে যাব রান্নার কাজে। তো তোমাদের আজকে কি কি রান্না হলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। অ্যাকচুয়ালি তোমাদের কমেন্ট পেলে আমার একটু উৎসাহ বাড়ে। আমি মানে অতটাও ভালো কাজ জানি না, তাও চেষ্টা করি তোমাদের ভিডিও দিতে। যেমনই হোক মানে চেষ্টা করি আমার সারাদিনের যা যা আমি কাজ করি, রোজ পারি না ঠিকই, কিন্তু তাও আমি চেষ্টা করি তোমাদের সাথে কিছুটা শেয়ার করার জন্য। আর তোমাদের কেমন লাগে অবশ্যই জানাবে। তোমাদের কমেন্ট পেলে আমার খুবই ভালো লাগে। আর কেউ কেউ খুব ভালো ভালো কমেন্ট করো, আমার খুব ভালো লাগে। আমি আরেকদিন তোমাদের কমেন্ট পড়ে শোনাবো। তো দেখো, এখানে আমার রান্নার কাজ শুরু। তো এখানে আমি রান্না করব আজকে নোনা ইলিশ দিয়ে ওই পাতার মধ্যে বড়া। তো কারা কারা এটা খেতে পছন্দ করো বলবে আমাকে। আর আমি তো খুবই পছন্দ করি, আমার বাড়ির মানে আমার বর, আমার বাড়ির লোক সবাই পছন্দ করে খুব। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমাদের ভালো ভালো কমেন্টের আমি অনেক আশা করে থাকি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। Thank you.